আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমি খবর বেলা থেকে বলছি মোহাম্মদ আবু সাইদ। আজকে আমি অত্যন্ত একটি খুশি খবর নিয়ে এসেছি আপনার জন্য। খুশি খবরটি হলো যে ডক্টর ইউনূস, যে আমাদের বর্তমান সরকার, তিনি গ্রামীণ ফোনে আজ সকাল আজ শুক্রবার সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ফ্রি ইন্টারনেট নিয়ে দিয়েছে এবং শুনেছি আগামীকাল সকালও সকাল ছয়টা থেকে এবং সন্ধ্যা ছয়টা পর্যন্ত ইন্টারনেট চলবে। তো এই খবরটা যারা এখনো শুনেন নাই, যারা এখনো পান নাই, আশা করি আমার এই ভিডিওটি দেখে আপনারা আপনারা গ্রামীণ সিমে ডাটা চালু করে অবশ্যই চেক করবেন। আমরা আমাদের গ্রামীণ সিমে ডাটা চালু করে চালাচ্ছি এবং আমরা অপরকে এটা জানিয়ে দিচ্ছি। তো আপনাদের মধ্যে যারা জানেন না, অবশ্যই আশা করি জানবেন এবং এই সুযোগটা সদ্ব্যবহার করবেন। আমাদের কাছ থেকে গ্রামীণ ফোনে অনেক সময় অনেক কিছু নিয়ে যায়, এমবি বলে অনেক কিছু কী করে কাইটে নিয়ে যায়। তো আমরা যেহেতু এই সুযোগটা পাইছি, অবশ্যই এই সুযোগের আমরা সদ্ব্যবহার করে দিব। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।